পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো বর্ধমান শহরের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আঞ্চলিক কার্যালয়ে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আঞ্চলিক কার্যালয়ের ৫০ বছর পূর্তি উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আনুমানিক প্রায় ১০০ থেকে ১৫০ জন পাঁচটি জেলার প্রধান শিক্ষক সহ শিক্ষিকারা, সংসদের কর্মী থেকে উচ্চপদস্থ আধিকারিকরা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত দান করেন। এই রক্ত বর্ধমান ব্লাড ব্যাংকে দান করা হবে। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, শিক্ষা সংসদের আধিকারিক প্রিয়দর্শিনী মল্লিক এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। আমরা শুনে নেব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আধিকারিকদের এই বিষয়ে কিছু প্রতিক্রিয়া।
আজ কি করা হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে?
আজকে ২৩শে আগস্ট ২০২৪ আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ৫০ বছর পূর্তি উপলক্ষে যে জন্মলগ্ন ১৯৭৫ সালে এই হায়ার সেকেন্ডারি কাউন্সিল তৈরি হয়েছিল, এই ২০২৪ হচ্ছে ৫০ বছরে পা দিয়েছে। তো সেই উপলক্ষে বর্ধমান আঞ্চলিক কার্যালয়ে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যে শিবিরে উপস্থিত আছেন আমাদের পাঁচটা জেলায়, কার্যালয়ের অন্তর্গত পাঁচটা জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, জয়েন্ট কনভেনার যারা ছিলেন সকলে। আর এই অনুষ্ঠানের প্রধান উদ্বোধক যারা আমাদের আজকে আমাদের সংসদের সভাপতি মাননীয় ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় এবং তার সঙ্গে উপস্থিত থাকছেন আমাদের সংসদের সচিব মাননীয়া প্রিয়দর্শিনী মল্লিক মহাশয় এবং আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পরেশ সরকার মহাশয়, উনি আসবেন, পরেশচন্দ্র সরকার। আমাদের রক্তদান শিবির শুরু হতে চলেছে। আমাদের টার্গেট হচ্ছে মোটামুটি ১০০ থেকে ১২০ জন ডোনার আমরা বিভিন্ন বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষ যারা আশেপাশে সকলকেই আমরা ইনভাইট করেছি। আমরা আমাদের কাউন্সিলের যে ফেসবুক পেজ সেখানেও আমরা আপলোড করেছি সবাইকে, সর্বসাধারণকে। আজকে যারা এখানে ডোনেট করছে তাদের আমরা একটা করে গাছ তাদেরকে উপহার দিচ্ছি এই বার্তা দিতে যে রক্তদান যেমন একটা মহৎ দান, আর আমরা তাদেরকে এই গাছ উপহারের মাধ্যমে এটা বোঝাতে চাইছি যে বৃক্ষরোপণও কিন্তু এই পরিবেশকে বাঁচানোর পক্ষে একটা খুব জরুরি। আর আমাদের এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই সারা বছর ২৪ সালের প্রায় সারাটা সমস্ত বছরেই আমাদের অনুষ্ঠানটা চলবে বিভিন্ন রিজিয়ন অফিসগুলোতে, উত্তরবঙ্গ রিজিয়ন, মেদিনীপুর রিজিয়ন এবং হেড অফিসে। এবং এর একটা বর্ণাঢ্য অনুষ্ঠান, সর্বশেষ সমাপ্তি অনুষ্ঠান হবে হেড অফিসে, সেটাও সমস্ত স্কুলের বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে, যেমন ছবি আঁকা, আবৃত্তি প্রতিযোগিতা। কাউন্সিলে তার ওয়েবসাইটে তাদের কম্পিটিশনের জন্য স্কুলগুলোকে জানানো হয়েছে, তারাও পার্টিসিপেট করছে। আজকে আমরা খুবই খুশি, আমাদের বিভিন্ন বিদ্যালয় থেকে যে প্রধান শিক্ষকরা সবাই এসছেন, বিভিন্ন সাধারণ শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা আর সাধারণ যে আমাদের জনসাধারণ যারা আছেন সহযোগী, তারা সকলেই এখানে অংশগ্রহণ করছেন। আমরা খুবই খুশি এবং আশা করছি যে অনুষ্ঠান সমাজের পক্ষে এবং এই আমাদের অঞ্চল সারা মানুষের পক্ষে এবং খুবই উপকারে লাগবে এই অনুষ্ঠান।
আপনার নাম পরিচয়।
সবার কাছে রক্তটা যাতে সকলের কাজে লাগে। এই ক্রাইসিসের দিনে আমরা যে টার্গেট নিয়েছিলাম তার থেকেও বেশি দাতা আমরা জোগাড় করতে পেরেছি এবং তার জন্য সকলের কাছে আমরা কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই রক্ত কোথায় তুলে দেবেন?
আমরা এই রক্ত ব্লাড ব্যাংকে পৌঁছে দেবো। ব্লাড ব্যাংকে আমাদের বর্ধমান যে ব্লাড ব্যাংক আছে, বর্ধমান হসপিটাল।
কোন ব্লাড ব্যাংকে? আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব বিশ্বাস, আমি বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের ডেপুটি সেক্রেটারি।
কি কর্মসূচি করা হলো?
পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ডাকে আমাদের বিশেষ করে মাননীয় ডেপুটি সেক্রেটারি বর্ধমান রিজনাল রাজীব বিশ্বাস মহাশয়ের ডাকে আমি এসেছিলাম রক্ত দিতে। আমার পরিচয় হচ্ছে, আমি ডক্টর প্রসেনজিৎ সরকার, প্রধান শিক্ষক, কোতুলপুর উচ্চ বিদ্যালয়ে। রক্ত দিলাম। রক্তদান মহৎদান। রক্তদানের মাধ্যমে সমাজকে বার্তা দিতে চাই, সবাই মানুষের জন্য রক্ত দিন আর একটা মুমূর্ষু রোগীকে সাহায্য করুন। নমস্কার।